ইতিমধ্যে আমাদের হাদিয়া বিলিং করা শুরু হয়েছে। আমরা হাদিয়া দিচ্ছি ফয়জুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসা। এই লেখা দেখেলেন।
এ সাতটা, এ আটটা।
তোমার একটু দাও। কিন্তু কলেজ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এটা কি? তোমার সমস্যা কি নেই? উপর একটা সাইডে দিয়ে দিন। নয়টা। ও, ওকে। এসো, এসো, এসো।
আজকে চাঁদপুর উলামা ত্বলাবা ফাউন্ডেশন থেকে আজকে ওলামা একরাম আসি আমাদের নিজকালিকাপুর সীমান্ত এলাকার মধ্যে এই যে সকল অসহায় বন্যা দুর্গত লোকজন আছেন, তাদের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে যেই ত্রাণটা বিতরণ করে আসছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের নিজকালিকাপুরবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও সালাম জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরিশেষে যে কথাটা বলবো, এই ধরনের প্রত্যেকটা দুর্গত মানুষের পাশে এসে যেই লোকজন আজকে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ আরও একবার ধন্যবাদ জানাই এবং এত সুশৃঙ্খলভাবে বন্টন করে গেছেন, যেটা আমি যেহেতু একটা দলের সাথে সম্পৃক্ত, আমি একটা দলের দায়িত্বে আছি মির্জানগর ইউনিয়ন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে, আমি আসলে আমার নিজে থেকেও এত সুশৃঙ্খলভাবে কোনোদিন বন্টন দেখিনি, এত সুন্দর বন্টন করে গেছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে ওনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে ওনাদের প্রতি দোয়া রেখে।
আসলে আমাদের এই এলাকাটা সবচেয়ে অবহেলিত। আজকে 4-5 দিনের মধ্যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক কোনো সংগঠন আমাদের পাশে আসি দাঁড়ায় নাই। আজকে ওনারা আমাদের কাছে বহুত দূর দূরান্ত থেকে আসি, আমাদেরকে চাঁদপুর থেকে এসে আমাদেরকে সহযোগিতা করছেন, এটা আমরা ধন্যবাদ জানাই। আসলে বলার মতন ভাষা এখন আমাদের আর কিছু নাই। আমরা যে মর্মান্তিক ভাবে আছি, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে সুস্থ এবং শান্তিভাবে জীবন যাপন করার তৌফিক দান করে।
এই স্থানের নাম পরশুরাম?
হ্যাঁ, পরশুরাম নিজকালিকাপুর সীমান্তবর্তী এলাকা।
তিন দিক
একদম বর্ডার।
হ্যাঁ, একবারে বেলোনিয়া, পাশে আমাদের বেলোনিয়া টাউন।
চাঁদপুর উলামা ত্বলাবা কল্যাণ সংগঠন থেকে এই পরশুরাম উপজেলা মির্জানগর ইউনিয়নের 9 নং ওয়ার্ড একদম বর্ডারের ঘাটে কান্দিকে এখানে এসেছে। আমরা ওনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যারা পাওয়ার উপযুক্ত তাদেরকে দিয়েছে, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিজকালিকাপুর পক্ষ থেকে, 9 নং ওয়ার্ড পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওলামায়ে তোলাবা কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই নিজ কালিকাপুর এবং সীমান্তবর্তী এলাকায় যে আসলে এরা নিঃস্ব একটা এলাকা, যেখানে মানুষের ঘর বাড়ি সবকিছু ছিনিয়ে নিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন বা তাকওয়া ফাউন্ডেশন সহ বড় বড় ফাউন্ডেশনগুলো তারা শহর এলাকায় দিয়ে বা বিভিন্ন জায়গায় দিয়ে তারা চলে যায়, যার কারণে রাস্তার পাশে মানুষগুলো পায়, কিন্তু গরিব ভিতরের মানুষগুলো পায় না। কিন্তু আমরা আজকে আসলে গতকালকে বিকেলে আমরা রওনা দিছি, আপনাদের এখানে আসতে এই পর্যন্ত হয়েছে, আসছি তো খুব প্রায় একদিন কাছাকাছি, তো 24 ঘন্টা হয় নাই, কিন্তু 16-17 ঘন্টা পাড়ি দিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। আমরা জানছি যে এখানে মানুষগুলো পায় না একবারও, তো এই জন্য আমরা এসেছি। আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, আপনাদের এই সমস্যাগুলো যেন আল্লাহ তাআলা গায়েবী মদতের মাধ্যমে সাহায্য করেন। অনেক মানুষ ঘর নাই, তো আল্লাহ যেন, আমরা তো ঘর দিতে পারি নাই, এমন আল্লাহর বান্দা যেন আল্লাহ তৈরি করে দেয় যাদেরকে ঘর টিন দিয়ে আপনাদেরকে যেন সহায়তা করতে পারে। বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহ বরাবর আমাদের আবেদন, আপনারা এই এলাকার মানুষের প্রতি দৃষ্টি রাখবেন। নিজ কালিকাপুর পরশুরাম এলাকা উপজেলার মধ্যে আপনারা আসবেন। আল্লাহ তাআলা বাংলাদেশের সকল ফাউন্ডেশনগুলোকে অসহায় মানুষের পাশে সব সময় দাঁড়ানোর তৌফিক দান করুক।
এক পরিবারে একটা কাপড়
কাদের ফ্যামিলি আছে এখানে? কাদের, কাদের? এই সাত্তার কে সাত্তার?
ভাই, একটু সাইড দেন।
হোসেন, হোসেন।
বললেন না তোরে ভাই, কথা বললে তো হইতেছে না।
হোসেন।
আমরা এই জায়গায় ওই করি।
ভাই, আমার সাথে দুইজন ডাকেন, আমি নাম বলে ডাক দিয়ে। হোসেন। এ হোসেন কই, হোসেন? কবির আছে নাকি? ও কবির? এই কবি। কবি, এটা এখানে দিয়ে দেন। সায়রা আক্তার। এই সায়রা আক্তার, সায়রা আক্তার, সায়রা আক্তার। এই সায়রা আক্তার। এই সায়রা আক্তার। সায়রা আক্তার। হোসেন দেন, হোসেন। মরিয়ম আক্তার। মরিয়ম আক্তার। মরিয়ম আক্তার। হানিফ, হানিফ। হানিফ কে?
হানিফ কে? হানিফ।
আচ্ছা, বন্ধ করেন।
মমিন, মমিন, শাহিন, শহীদ, শহীদ, শহীদ। বাদল, বাদল, বাদল।
এই যে আমাদের প্রথম ত্রাণ, সজুবের ফ্যামিলি। প্রথম ত্রাণ দেওয়া হলো সজুবের ফ্যামিলি।
দেখি, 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 দেখি।
কয়টা দিছেন? এ করে তো কয়টা? দুইটা দিছেন, দুইটা দিছেন, দুইটা দিছে কি আরে?
কাপড় দিবেন না মহিলাদের?
দুইটা প্যাকেট নিলে কেন?
আছে, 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 এটা আছে, ভিডিও হইতেছে।
ভাই রে ভাই।